যাকাতের বিধান ও গুরুত্ব বিস্তারিত আলোচনা। যাকাত ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে তৃতীয় স্তম্ভ এবং এটি একটি গুরুত্বপূর্ণ আর্থিক ইবাদত। যাকাত শব্দের অর্থ হল পবিত্রতা ও বৃদ্ধি। এটি সম্পদশালী মুসলমানদের উপর ফরজ করা হয়েছে, যাতে তাদের সম্পদ পবিত্র হয় এবং সমাজে দরিদ্র ও অভাবগ্রস্ত মানুষের সাহায্য করা যায়। নিম্নে যাকাতের বিস্তারিত বিধান ও গুরুত্ব আলোচনা করা হল। যাকাত ফরজ হওয়ার শর্তাবলী। যাকাত ফরজ হওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়। এগুলো হল: এক, ইসলাম। যাকাত শুধুমাত্র মুসলমানদের উপর ফরজ, অমুসলিমদের উপর যাকাত ফরজ নয়। দুই, প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্ক। নাবালক বা পাগলের উপর যাকাত ফরজ নয়। তিন, নিসাব পরিমাণ সম্পদ। যাকাত ফরজ হওয়ার জন্য সম্পদ একটি নির্দিষ্ট পরিমাণ নিসাব অতিক্রম করতে হবে। নিসাবের পরিমাণ হল: স্বর্ণ সাড়ে সাত তোলা সাতাশি দশমিক আটচল্লিশ গ্রাম, রূপা সাড়ে বায়ান্ন তোলা ছয়শত বার দশমিক ছত্রিশ গ্রাম। নগদ অর্থ বা ব্যবসায়িক পণ্য, স্বর্ণ বা রূপার নিসাবের সমমূল্যের সম্পদ। পশু, নির্দিষ্ট সংখ্যক পশু, উট, গরু, ছাগল ইত্যাদি। চার, সম্পদের উপর এক বছর পূর্ণ হওয়া। সম্পদ নিসাব পরিমাণ হওয়ার পর এক বছর চান্দ্র বছর অতিক্রম করলে যাকাত ফরজ হয়। পাঁচ, সম্পদের পূর্ণ মালিকানা ও উৎপাদনশীলতা। সম্পদ ব্যক্তির পূর্ণ মালিকানায় থাকতে হবে এবং তা উৎপাদনশীল বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে হবে, যেমন নগদ অর্থ, সোনারূপা, ব্যবসায়িক পণ্য, পশু ইত্যাদি। যাকাতের হার। যাকাতের হার সাধারণত সম্পদের আড়াই পার্সেন্ট, এক চল্লিশ ভাগের এক ভাগ। তবে বিভিন্ন ধরনের সম্পদের জন্য যাকাতের হার ভিন্ন হতে পারে, যেমন নগদ অর্থ, সোনারূপা ও ব্যবসায়িক পণ্য আড়াই পার্সেন্ট, কৃষি ফসল, স্বাভাবিক সেচের ফসল পাঁচ পার্সেন্ট, কৃত্রিম সেচের ফসল দশ পার্সেন্ট, পশু, উট, গরু, ছাগল ইত্যাদির জন্য আলাদা নিয়ম রয়েছে। যাকাতের খাত। যাকাত শুধুমাত্র নির্দিষ্ট আটটি খাতে ব্যয় করা যায়। কুরআনের সূরা তাওবার ষাট নং আয়াতে এগুলো উল্লেখ করা হয়েছে। এক, ফকির, যাদের সম্পদ নেই বা নিসাব পরিমাণ সম্পদের মালিক নয়। দুই, মিসকিন, যারা অত্যন্ত দরিদ্র এবং তাদের প্রয়োজন মেটানোর সামর্থ্য নেই। তিন, আমিল, যারা যাকাত সংগ্রহ ও বন্টনের কাজে নিয়োজিত। চার, মুজাল্লাফাতুল কুলুব, নমুসলিম বা যাদের মন ইসলামের দিকে আকৃষ্ট করা প্রয়োজন। পাঁচ, দাসমুক্তি, দাসমুক্তির জন্য যাকাতের অর্থ ব্যবহার করা যায়। ছয়, গারিম, ঋণগ্রস্ত ব্যক্তি যারা ঋণ পরিশোধে অক্ষম। সাত, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদকারী বা ইসলামী কাজে নিয়োজিত ব্যক্তি। আট, ইবনে সাবিল, মুসাফির যারা ভ্রমণকালে অসহায় হয়ে পড়েছেন। যাকাতের গুরুত্ব। এক, সম্পদের পবিত্রতা। যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ পবিত্র হয় এবং এর বরকত বৃদ্ধি পায়। দুই, সামাজিক ন্যায় বিচার। যাকাতের মাধ্যমে ধনী ও দরিদ্রের মধ্যে সম্পদের সুষম বন্টন হয়। তিন, আধ্যাত্মিক উন্নতি। যাকাত আদায়কারীর আত্মা পরিশুদ্ধ হয় এবং তার ঈমান মজবুত হয়। চার, দারিদ্র্য বিমোচন।
যাকাতের মাধ্যমে দরিদ্র ও অভাবগ্রস্ত মানুষের সাহায্য করা হয়। যাকাত না দেওয়ার পরিণতি। এক, আল্লাহর অসন্তুষ্টি। যাকাত ইসলামের ফরজ বিধান, তাই এটি অস্বীকার করা বা আদায় না করা আল্লাহর অসন্তুষ্টির কারণ। দুই, সম্পদের বরকত হ্রাস। যাকাত না দিলে সম্পদে বরকত কমে যায়। তিন, পরকালীন শাস্তি। কুরআন ও হাদিসে যাকাত না দেওয়ার জন্য কঠোর শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। যাকাত সম্পর্কে কুরআন ও হাদিসের বাণী। এক, কুরআন, তোমরা সালাত প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো, সূরা বাকারা আয়াত একশো দশ। যারা সোনারূপা জমা করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। সূরা তাওবা আয়াত চৌত্রিশ। দুই, হাদিস। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাত ইসলামের সেতু। বুখারী। যে ব্যক্তি সম্পদের যাকাত আদায় করে না, কিয়ামতের দিন তার সম্পদ একটি বিষধর সাপের রূপ ধারণ করবে। বুখারী ও মুসলিম। যাকাত আদায়ের পদ্ধতি। এক, সম্পদের হিসাব করে নিসাব পরিমাণ সম্পদ আছে কিনা তা নির্ধারণ করুন। দুই, সম্পদের উপর এক বছর পূর্ণ হলে যাকাতের হিসাব করুন। তিন, যাকাতের অর্থ নির্ধারিত খাতগুলোতে বন্টন করুন। চার, যাকাত আদায়ের সময় নিয়ত করুন এবং তা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করুন। যাকাত সম্পর্কে সচেতনতা। যাকাত শুধুমাত্র দান নয়, এটি একটি ফরজ ইবাদত। যাকাতের অর্থ শুধুমাত্র নির্ধারিত খাতেই ব্যয় করতে হবে। যাকাত আদায়ের মাধ্যমে সমাজে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখা সম্ভব। যাকাত ইসলামী সমাজ ব্যবস্থার একটি মৌলিক অংশ এবং এটি ব্যক্তি ও সমাজের আধ্যাত্মিক।